আমি তোমার ছেড়ে কেমনে বাঁচবো? সর্বদা ভালো থেকে তুমি। আমি
সেলিম ভাই, বিয়া শাদী তো ব্যাগই করনো, এখন সুমনের খবর কি? কিরে সুমন, তোর খবর কি?
না ভাই, বিয়ে সাথে অবশ্যই করবো, পাগল নাকি? বিয়াতে কত ধুমধাম হবে না, সেলিম ভাই ডান্স করবে আমার বিয়েতে। তুমি তো জানেনই একটা মেয়ের সাথে আমার সম্পর্ক, তো আমার পরিবার থেকে মানিয়েছে, হ্যাঁ সব ঠিকই আছে। আশা করা যায় কিছুদিন পর খুশি সংবাদও পাবেন।
যাক, তাহলে তো ভালোই। আমাকে দাওয়া দেশ ভাই, খালি সেলিমক দিলে হবে না।
অবশ্যই দাওয়াত দিব, দাওয়াত দিব না কেন? এ গল্প করতে করতে তোমাকে হবু ভাবি তো ফোন দিল। আমি একটা কথা বলে আসি। কি খবর, কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো নাই, এদিকে তো একটা বিরাট সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা হয়েছে?
বাড়ি থেকে আমার বিয়ে ঠিক করেছে।
তুমি কি শোনালে আমায়?
তা দেখো শোনো, তুমি এতদিন যা হওয়ার হয়েছে, তুমি আমার চিন্তা বাদ দাও, যে অন্য জায়গায় তুমি ইয়া করো, তোমার আমাকে পাওয়া আর তোমার সম্ভব না।
সম্ভব না, আমি তোমার ছেড়ে কেমনে বাঁচবো?
দেখো, আমার বাড়ির কে জানি আসছে, আমি ফোন রাখি।
বাড়ি থেকে আমার বিয়ে ঠিক করেছে। তা দেখো শোনো, তুমি এতদিন যা হওয়ার হয়েছে, তুমি আমার চিন্তা বাদ দাও, যে অন্য জায়গায় তুমি ইয়া করো।
আমি নিজের থেকে তোমায় আমি অনেক বিশ্বাস করছিলাম, আর তুমি এভাবে আমায় ঠকালে। আমি কল্পনা করছিলাম না যে তুমি এভাবে ঠকাবে আমায়। ওর মতো তুইও আমার জীবনটা নষ্ট করলি রে, তুইও আমার সঙ্গে বেমানি করলি। এই নষ্ট জীবন রেখে আমি কি করব বল? জিন্দা লাশ হয়ে বেঁচে থাকার চাইতে মরে যাওয়াই আমার ভালো হবে। তুমি কোনো চিন্তা করো না, তোমার জীবন থেকে আমি অনেক দূরে চলে গেলাম। কোনোদিন কোনো কিছুর দাবি নিয়ে তোমার সামনে দাঁড়াবো না আমি। সর্বদা ভালো থেকে তুমি। আমি চলে গেলাম না ফেরার দেশে। তুমি আমার হৃদয়ের শূন্যতা শহরে এক অপূর্ণতার ছোঁয়া। আজ থেকে তুমি মুক্ত।
এমনই করে নষ্ট হচ্ছে হাজারো জীবন। আমরা অন্যের কথা না শুনে অন্যের উপর রাগ জেদ না রেখে নিজেরা ধৈর্য ধরব। একটা কথা কি, সৃষ্টিকর্তা আমাদের তৈরি করেছে তার ইবাদত করার জন্য। আমরা যদি কোনো মেয়ের বা কোনো জুয়ায় আসক্ত হয়ে যদি আমরা জীবন নষ্ট করি, এটা ভুল হবে। তা ইহকালেও ভুল হবে এবং পরকালের জন্য ভুল হবে। তাই আমরা সর্বদাই সৃষ্টিকর্তার উপর ভরসা রাখবো। হয়তো আজকের দিন খারাপ যাচ্ছে, আল্লাহ অবশ্যই ভবিষ্যৎ আমাদের সুন্দর করবে।
এভাবেই ধৈর্য ধরবো। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো, এমনই যদি আপনারা শিক্ষণীয় টাইপের ভিডিও চান আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভবিষ্যতে অবশ্যই আমরা আরও ভালো কিছু আনতেছি, আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটা ফলো করবেন।